চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ, উত্তেজনা দুর্গাপুর হাসপাতালে। পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন হাসপাতালের সুপার ধীমান মণ্ডল। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। সোমবার বিকেলে দুর্গাপুরের ৪১ নম্বর ওয়ার্ডের বাঁকুড়া মোড় রেল কলোনি এলাকার পাঁচটি শিশুকে মৌমাছি কামড়ায়। তাদের মধ্যে তিনজনকে ভর্তি করা হয় এরপর দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ২ বছর বয়সী বর্ষা রায়ের মৃত্যু হয় মঙ্গলবার বিকেলে। পরিবারের অভিযোগ, শিশুটিকে দেখতে চাইলে চিকিৎসক ও নার্সরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। বিক্ষোভকারীদের সঙ্গে চিকিৎসকদের এরপর বচসা শুরু হয়। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা।
যে মেয়েকে আমার মা চারটে পাঁচটা কিনে দিল, বললো ঠিক কি বলে ইঞ্জেকশনের দ্বারায় আর কি বলে ওষুধের দ্বারায়, ওই জন্য ইয়ে হোঁশ আসছে না। এমনি বললো। সকালেও আমার মা জিজ্ঞেস করলো যে ডাক্তারবাবু যে এমনি কেন হচ্ছে? বলছে ওষুধের দ্বারায় ওই জন্য হোঁশে আছে, ওর পাওয়ার আছে তো ওই জন্য হোঁশে রয়েছে, ওই জন্য মানে হোঁশ আসছে না ওর। তাও বল, আমি এলাম দুপুরবেলা, তখনও বললাম, যখন আমার বাচ্চা এমনি করে উঠলো তখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আমার বাচ্চা দেখো কি হয়েছে। ডাক্তারবাবু কি করলো, আমার বাচ্চাকে এমনি করে ছুঁড়ে এই করে দিল আর নিয়ে তারপরে এখানে নিয়ে গেল আমার বাচ্চাকে, ওরা ইঞ্জেকশন দিয়ে আমার বাচ্চাকে ওরা মেরে দিল।
নিয়ে বাচ্চা কোথায় এখন?
আমার বাচ্চা কোথায় আছে জানি না, না আমার বাচ্চা নিয়ে ওরা পালিয়ে গেছে।
জানেন না? পালিয়ে গেছে?
হ্যাঁ, সবাই পালিয়ে গেছে, ডাক্তারও সিস্টারও, ডাক্তারও নার্সও দুজনাই।
হ্যাঁ, পালিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে কিছু কি বলছে, কিছু করবো না।